অ্যান্টনি জেন পরিচালিত নতুন ছবি ঝড় খুব শীঘ্রই আসছে বড় পর্দায়। ছবিতে রয়েছেন অভিনেতা বনি সেনগুপ্ত। আদ্যোপান্ত এক রহস্যের গল্পে মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা বনিকে। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক ঝড় সম্পর্কে তিনি কি বলছেন।
নমস্কার, আমি অন্নপূর্ণা। আজকে দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে বনি সেনগুপ্ত, আমাদের সকলের প্রিয় অভিনেতা। আর দাদার ঝড় সিনেমা আসছে নতুন, সেটা নিয়েই আজকে আমরা কথা বলবো আজকে। তো প্রথমেই দাদা, কেমন আছো?
খুব ভালো। I think এখন আরো বেশি ভালো because সামনেই রিলিজ।
হ্যাঁ, আর প্রথমেই যেটা জানবো যে গল্পে তোমার চরিত্র এবং পুরো এন্টায়ার গল্পটা সম্পর্কে একটু যদি বলো।
আমি এন্টায়ার গল্প বলতে গেলে একটু চাপ because thriller cinema, so খুব বেশি গল্প বলা যায় না। বাট চরিত্র আমার হচ্ছে একজন সাসপেন্ডেড পুলিশ অফিসার, যে একটু ডিপ্রেসড because তার একটা পাস্ট আছে, কেন সে সাসপেন্ডেড সেটা নিয়ে। এবং এই চরিত্রটা মানে তাকে দেওয়া হয় because যে মানে এটা ওরা জানে যে এছাড়া কেউ ও আর কেউ নেই যে সেটাকে রিজলভ করতে পারবে। তো সেই জন্য সাসপেন্ড থাকা সত্ত্বেও তাকে পাঠানো হয়। একটা পয়েন্ট আছে যেটা হচ্ছে উমেন ট্রাফিকিং বা হিউম্যান ট্রাফিকিং, যেটা আজকালকার দিনে খুব সচরাচর আমরা শুনি নিউজে, সেটা একটা পয়েন্ট আছে। এবং এ গিয়ে ওখানে কিভাবে এই যে চরিত্রগুলো, অমৃতা যে চরিত্রটা প্লে করছে, সে তার আমার স্টুডেন্ট হয় বেসিক্যালি এটাতে, তো সে তার চরিত্রের সাথে বা সৌরভের চরিত্রের সাথে বা রনিদা, শান্তিদা, এদের সাথে কীভাবে জড়িয়ে যায় বা এ সলভ করতে পারেও কি না আদৌ, সেই সব কিছু দেখার অ্যান্ড সেই সব কিছু নিয়ে একটা থ্রিলার সিনেমা।
হ্যাঁ।
আশা করছি দর্শকের ভালো লাগবে।
আচ্ছা, এই হাঙ্গামা.com বাদে তোমাকে পরপর থ্রিলার ছবিতে অনেকগুলো আমরা পরপর দেখলাম, তো তুমি কি থ্রিলার জনারটাই বেশি পছন্দ করো?
থ্রিলারটা আমার বেশ ভালো লাগে, মানে আমি নিজেও খুব থ্রিলার দেখতে পছন্দ করি। হাঙ্গামারটা মাঝখানে একটা গ্যাপ দিয়েছিলাম, এটা পুরোপুরি থ্রিলার আমি বলবো না, it is commercial element. থ্রিলারটা আছে, it is মানে আমরা কেন বলছি it is because যে এ সলভ করতে পারছে কি পারছে না সেই ব্যাপারে। বাকিটা কিন্তু ওরকম পুরোপুরি যে থ্রিলার গল্প সেরকম না। কমার্শিয়াল এলিমেন্ট নিয়ে অনেক দিন পর একটা ওই অ্যাকশন ফিল্ম, যেখানে আইটেম নাম্বার আছে, যেখানে কমেডি আছে, যেখানে এ উদ্দাম মারামারি করছে, প্রত্যেকটা জিনিস আছে, প্রত্যেকটা এলিমেন্ট রাখা হয়েছে। তো সেই জন্য মানে এটা কমার্শিয়াল একটা মাস ফিল্ম বলতে পারি।
আচ্ছা, কমার্শিয়াল সিনেমা বা অ্যাকশন আমরা যাই বলি না কেন, তোমার কাছে মাঝখানে খাদানের চরিত্র এসছিল খুবই, যেটা হিট করেছে এবং দেবদার, তুমি সেটা লাস্ট মোমেন্টে স্টেপ ব্যাক কেন করলে?
আমার কাছে যখন এসেছিল চরিত্রটা, তখন আমি যখন স্ক্রিপ্টটা শুনি, আমার মনে হয়েছিল যে ক্যারেক্টারটা খুব নেগেটিভ অ্যাকচুয়ালি।
এবং ওই সময় আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম না যে আমি নেগেটিভ চরিত্রে ঢুকবো। সো আমার মনে হয়েছিল যে এই সময়টা আমি যদি এই ক্যারেক্টারটা করি, হয়তো ক্যারেক্টারটা আমি ভালো করে করতে পারবো না এবং সেটা ফিল্মটাকে এফেক্ট করতে পারে। তো সেইটা আমার দেবের সাথে ডিসকাশন হয় এবং দেব বলে যে কোনো অসুবিধা নেই তাতে, তোর যদি এই মুহূর্তে না মনে হয় যে তুই এই ক্যারেক্টারটা করছিস তার কোনো অসুবিধা নেই, ইন ফিউচার আবার অন্য কোনো ভালো ক্যারেক্টার আমরা প্লে করবো, অন্য কোনো ভালো প্রজেক্টে কাজ করবো। সো অবভিয়াসলি মানে এটা একজন আর্টিস্টের কাছে সেই লিবার্টি থাকে, সেই ফ্রিডম থাকে যে সে কোনো ক্যারেক্টারে হ্যাঁ বা না বলতে পারে। তো সেইটা আমার মনে হয়েছিল যে ওই সময়টা আমি এই নেগেটিভ চরিত্রটা করতে পারবো না।
মানে তুমি সবসময় পজিটিভ এবং পজিটিভ রোলটাই তুমি বেশি প্রেফার করো।
হ্যাঁ, হ্যাঁ, মানে নেগেটিভ করেছি, বাট মানে হয়তো সেই নেগেটিভ থেকে সে পজিটিভ হয়েছে। এই চরিত্রটা পুরোপুরি নেগেটিভ ছিল। তো এবং যে নেশার জিনিসগুলো দেখাচ্ছে বা যে মেয়েদের সাথে ওর যে ব্যবহার, সেই জিনিসগুলো আমি ফিল করেছিলাম যে আমার এই চরিত্রের সাথে যায় না বা আমার এই লুকের সাথে যায় না। তো ওই জন্য মানে ওই লুকটা হয়তো আমি ক্যারি করতে পারবো না, তার জন্য ফিল্মটা এফেক্ট হবে। তো it was completely for the film, it was not only for me বা শুধু চরিত্রর জন্য না, এটা ফিল্মটার জন্য ইম্পর্টেন্ট ছিল যে আমি না করে যে করেছে, জন যে করেছে ক্যারেক্টারটা, I think he has done a brilliant job. So আমার মনে হয় ও বেটার করেছে than what I have done.
আর তোমাদের তো শুটিংটা পুরোটাই দার্জিলিংয়ে হয়েছে, পাহাড়ে পুরোপুরি হয়েছে।
Right.
তো অন স্ক্রিন তো আমরা সব দেখবোই, বাট অফ স্ক্রিনে তোমরা কেমন মজা করলে?
আমি আর সৌরভ মানে ওখানে যেহেতু আমরা বন্ধু, আমরা খেলাধুলো করি, আমরা সারাক্ষণই প্রায় খেলাধুলার মধ্যেই ছিলাম, মজার মধ্যেই ছিলাম, ক্রিকেট।
ক্রিকেট।
আর আমাদের একটা দিনই একটুখানি চাপ হয়েছে, সেটা হচ্ছে যে যেদিন আমার ঠান্ডা তো ছিল ডেফিনেটলি, বাট আমাদের জ্যাকেটস দেখানো হয়েছে যেহেতু শীতকাল দেখানো হচ্ছে। তো একদিনই চাপ হয়েছিল যেদিন হচ্ছে আমাদের হোল নাইট শ্যুট ছিল এবং হোল নাইট ফাইট করছি বৃষ্টির মধ্যে। ওই ঠান্ডার মধ্যে ওখানে প্রায় 7-8 ডিগ্রি টেম্পারেচার, ঠান্ডা, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে কথা বললে, তার মধ্যে বৃষ্টিতে ভিজিয়েছে। সো অবভিয়াসলি ওই সময়টা একটা হয় যে খুবই চাপ হয়। সেই বাকিটা কিন্তু খুবই এনজয় করেছি, প্র্যাঙ্কস করেছি আমরা সবার সাথে, এইসব করে চালিয়েছি।
আর অমৃতাদির সাথে তো তোমার প্রথম কাজ, কেমন অভিজ্ঞতা?
I think or first কাজ, নতুন নতুন নবাগতা, এবং আমি অল the best জানাবো এবং ও চেষ্টা করেছে যতটা ওর বেস্ট করার। এখানে আমার স্টুডেন্টের চরিত্র অভিনয় করছে এবং মানে এখানে কিন্তু কেউ হিরো বা হিরোইন না, মানে বা ভিলেন না, এখানে কিন্তু এক একজন এক একটা চরিত্র। তো আমি একটা চরিত্র, এখানে কিন্তু আমি মানে ওই যে হিরোইনের সাথে রোম্যান্স করছি এরকম না। তো অমৃত একটা ক্যারেক্টার, সৌরভ একটা ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা আলাদা ভিজুয়ালস আছে, আলাদা আলাদা লাইন আছে, তো সেইটাকে ফলো করে আমরা সিনেমাটাকে করেছি।
আর তোমার ঝড় বাদ দিয়ে যদি আমি বলি, তাহলে কৌশানীদির বহুরূপী ছবিটা দিয়ে একদম অসাধারণ একটা কামব্যাক, তো তোমার কিরকম লাগলো?
রাইট। আমার তো খুব ভালো লাগে, মানে because এই যে ও যে সুযোগটা পেয়েছে, that is very important for every actor, যে ওই সুযোগটা দেয় কেউ তাকে। তো আমি ডেফিনেটলি সুযোগটা পেলে ডেফিনেটলি আমারও মনে হয় যে আমিও প্রুভ করতে পারবো। এবং আমার মনে হচ্ছে যে বানসারাটা will be again a turning point, and উইন্ডোজের ভানুপ্রিয়ার ভূতের হোটেল, তো এই দুটো একদম অন্য ধরনের সিনেমা, অ্যান্ড অনেকদিন পর এত ভালো কাজ করে সত্যি ভালো লাগলো।
এছাড়াও এটা বাদ দিয়েও হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক কথা যে কামব্যাক কৌশানীদির হলো, বাট তোমার আপাতত হচ্ছে না, এরকম অনেক ধরনের নানা বিতর্ক, সেই ডিলগুলো তুমি কিভাবে করছো?
দেখো, যে কোনো আর্টিস্টেরই আপস অ্যান্ড ডাউনস থাকে, কোনো দিনই সে একদম ওপরে থাকতে পারে না। তো আমি যখন ওপরে ছিলাম সে সময়টাও লোকে ক্রিটিসাইজ করেছে, এখন যখন ডাউনফল চলছে সেটাতেও ক্রিটিসাইজ করছে, আবার যখন আপলিফট হবো সেটাতেও করবে। তো এটাকে I think best way to answer them is ignore them, ignore করে যাওয়া আর পেশেন্স লেভেলটাকে মেনটেন করে যাওয়া। তো আমি ওটাতেই বিশ্বাসী যে আমি ঠান্ডা মাথা থাকবো এবং আমি এগুলোকে ইগনোর করেই চলবো।
আর আমাদের ইন্ডাস্ট্রিতে এখন খুব বেশি বিচ্ছেদ বা ডিভোর্স ভীষণ রকম একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে, তো আমি বলবো যে তোমার আর কৌশানীদির এই সম্পর্কটা টিকিয়ে রাখার মূল মন্ত্র কি?
যেটা আমি অলওয়েজই বলি, it is trust. তুমি যদি একে অপরকে বিশ্বাস করতে পারো, তোমাদের দুজনের সেই ট্রাস্টটা নিজেদের ওপর থাকে, তাহলে I think তোমরা সম্পর্কটাকে মানে অনেক দিন টিকিয়ে রাখতে পারবে। এবং আমাদের অলরেডি 10 বছর হয়ে গেল, সো আশা করছি মানে যতদিন বেঁচে আছি এইভাবেই চলবে।
সব শেষে ঝড় আসছে, আর এই ঝড় দিয়েই কি একেবারে বনি সেনগুপ্তর ঝড় উঠবে সিনেমা জগতে?
দেখো, আমি দর্শককে ব্লাফ করবো না, আমি বলবো না যে একদম অন্য লুকে, লুক আমার সেম, চরিত্র আলাদা, চরিত্রটা কমপ্লিটলি ডিফারেন্ট, অনেকটা ম্যাচিওর্ড। তো ঝড় ফাইনালি আসছে সেপ্টেম্বর 5th, আপনারা দেখতে ভুলবেন না নিজের সিনেমা হলে, এবং জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের, খারাপ ভালো দুটোই জানাবেন, অসুবিধা নেই। এবং প্রচুর মারদাঙ্গা করেছি, প্রচুর সুন্দর সুন্দর মোমেন্টস আছে, আশা করছি আপনাদের ভালো লাগবে।
Thank you, thank you.
Thank you. What's new channel আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং দেখতে ভুলবেন না যত যত নিউজ আসে এন্টারটেনমেন্টের। সো আমরা আছি, আপনারাও থাকুন সাথে।
Like, share and subscribe. Hit the bell icon so you don't miss out. Let us know in the comment what you think.